আমি ছোট থেকে ব্যবসা করে আসি। আমার টার্গেট যে আমি ব্যবসা করবো এখানে। ছেলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাদরসভা পুল, যেটা বড়পুল নামে পরিচিত। এটা হচ্ছে মলানি চুনিহারির পরে। এখানে নতুন দোকান একটা উদ্বোধন করা হইলো। আগে দোয়া মাহফিল, পরে তাবারক দেওয়া হয় সবাইকে, এক এক করে তাবারক দেওয়া হয় এখানে।
মামি আর মোর। আরে, রেডি। লীলাবড়ি। হ্যাঁ, লীলাবড়ি আর কে কে আছে রে?
শেষ কোম্পানি।
হ্যাঁ, লীলাবড়ি শেষ।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন, তাবারক শেষে এখানে মাংস দিয়ে ভাত আর অন্যান্য কিছু বিতরণ করা হয়। আবার কেউ কেউ বাসায় নিয়ে যায়, আবার কেউ কেউ এখানে আবার দাঁড়ায় অথবা বসে খেয়ে ফেলে। জায়গাটা অনেক মনোরম পরিবেশ, তাই অনেকে এখানে পছন্দ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দোকান উদ্বোধন হইলো এই সেই বড় পুলে। বড় পুলে মানুষ থাকে না, এখানে মাছ বেশি উৎপন্ন হইতো, কিন্তু এই জায়গার মধ্যে, ফাঁকা জায়গার মধ্যে ওনারা মাটি ভরে দোকানপাট চালু করেছে। ওদের আপনারা চলুন দোকানদারের সাথে কথা বলি, কিভাবে বেচাকেনা হচ্ছে, ওনাকে কেমন লাগতেছে, কাস্টমারের সাথে কথা বলবো, আসেন। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, এখানে যে আপনার নতুন দোকান দিলেন, মাটিটা ভরাট করে আজকে উদ্বোধন করলেন, তো মোটামুটি আজকে বেচাকেনা কেমন?
জি ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আর কাস্টমার আসে তো?
কাস্টমার আসে, আজকে নতুন, 2-4 দিন গেলে অবশ্যই আসবে কাস্টমার, ঠিক আছে, আসতেছে তো, ভালোই আসতেছে। ধৈর্য ধরতে হবে ব্যবসাতে ভাই, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া তো ব্যবসা করা যাবে না। হ্যাঁ। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময়, যেগুলো আমাদের কাস্টমার আছে বা শুভাকাঙ্ক্ষী আছে, আসলে ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করবো, এটাই আর কি।
ভাই, আপনি তো এখানে আসছেন নতুন কাস্টমার হিসেবে। আচ্ছা, এখানকার পরিবেশটা আপনার কেমন ভালো লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে?
খুব ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
আচ্ছা, তুমি তো নতুন দোকানে আসলে এখানে, তোমাকে কেমন লাগছে?
জি ভাই, ভালো লাগছে তো।
ভালো লাগছে?
জি ভাই।
এখানে দোকান চলবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
যাই হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনি তো এই প্রতিষ্ঠানটা, এটা খাল ছিল, আপনি প্রতিষ্ঠানটা বানাইলেন, আপনার এখানে হুট করে দোকান দেওয়ার মতো পেলেন, আপনি কিভাবে পেলেন?
শুনেন, আমি ছোট থেকে ব্যবসা করে আসি, আমি মাছ টাচের হিসাব বুঝি না। যখন এই পুকুরটা খুঁড়লাম, মাটিটা ভরলাম, আমার টার্গেট যে আমি ব্যবসা করবো এখানে। ছেলে মেয়ে, ছেলে আমার দুইটা, আমি পরিবার মিলে এখানে ব্যবসা করবো। আমার উদ্যোগ যে আমি লাইন নামাবো, ব্যবসা করবো, এটা আমার সাধনা। তো আল্লাহর কাছে আমার যেটা পাওয়া ছিল সেটা আমি আল্লাহ আমাকে দিছে এবং করছি।
আর যেটা আপনি আশা করছিলেন যে এখানে আমি এই ব্যবসা করব, ইনশাআল্লাহ ব্যবসা আপনি শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ। শুরু করে দিচ্ছি।
যাই হোক, এখানে ব্যবসা করার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ মানুষজন সেবা পাবে, দূর দূরান্ত থেকে আসবে। আর বিশেষ করে একটা বেশি ভালো হলো এখানে ব্যবসা করার জন্য, শীতে আমি শুনেছি নাকি এই বড় ফুলে মানুষ অন্য মানুষকে আটক করে।
করে।
তো আপনাদের এখানে থাকার পরে ইনশাল্লাহ মানে আর কোনো এটা ঝামেলা হবে না।
না, না, না।
এটার জন্য আপনাকে খুব ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শকবিন্দু, আসলে এই জায়গাটাতে অনেকটা খাল ছিল, ওরা মাটি ভরে নতুন করে ব্যবসা করার চেষ্টা করছে এবং কি ব্যবসা অলরেডি হয়ে গেছে আজকের উদ্বোধন। এখানে ওরা বলছে যে লাল চা, দুধ চা, মালাই চা, তেঁতুল চা, হালিম, অন্যান্য আরও বিভিন্ন জিনিস রাখবে। এখানে বসার স্থান বানাবে এবং কি স্পট হিসাবে এটা ব্যবহার করা হবে। দর্শকবিন্দু, আপনারা অবশ্যই অবশ্যই এই বড়পুল, সবাই বলে বড়পুল, ভেলাজান মলানি পরে বড়পুল, এখানে এটাকে বলে বড়পুল, কাদোশুকা বড়পুল, এখানে অবশ্যই আপনারা আসবেন।